আজ থেকে প্রায় 2-3 মাস আগে একটা ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম রাস্তার ধার থেকে কিভাবে আমি পট্টু লিকা গাছ সংগ্রহ করেছিলাম। চলো আজকে এতদিন পর তোমাদের সেই গাছগুলোর রিভিউ দিই। এখন বর্ষাকাল চলছে, তাই সমস্ত গাছই দেখো কেমনভাবে গজিয়ে গিয়েছে। এই গাছগুলো আমার ছাদে এমনি এমনি হয়েছে। তবে জানো তো, এই ফুলগুলো যেমন কোনো কাজের না, কিন্তু দেখতেও ভালো লাগে। তবে এই গাছগুলো বেশি দিন যদি ছাদে হয়ে থাকে, ছাদের অবস্থা খারাপ হয়ে যায়। তাই আমি ভেবেছি এই গাছগুলো কিছুদিন পরে উপড়ে ফেলে দেব। তোমাদের ছাদে কাদের কাদের এই রকম টাইপের ফুল গাছ হয়েছে আমাদেরকে জানিও। এই পট্টু লিকা গাছের আগের ভিডিওতে আমি তোমাদেরকে জানিয়েছিলাম এই গাছগুলোর পরবর্তী আপডেট তোমাদেরকে একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করব। যদিও অনেক দিন আগে এই গাছগুলোকে দুবার করে রিপোর্ট করা হয়ে গিয়েছে। এই একটা দুটো গাছ থেকে আমার অনেকগুলো গাছ একসঙ্গে হয়ে গিয়েছিল। দেখো দেখতে কত সুন্দর লাগছে। আর জানো তো, এই গাছগুলোর কোনো যত্নই প্রয়োজন হয় না, শুধুমাত্র তুমি মাটিয়ে লাগিয়ে দিলেই খুব সুন্দর গ্রো করে। আর আমার মতো কার কার বাগানে এই পট্টু লিকা গাছের সংগ্রহ রয়েছে আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তোমরা আমার ভিডিওতে কমেন্ট করলে আমি আরও আরও ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই। ধন্যবাদ সবাইকে।